আপনি কি বুঝতে পারছেন না সে আপনাকে সত্যিই ভালোবাসে কি না? মেয়েরা সাধারণত সরাসরি ভালোবাসার কথা প্রকাশ করে না, তবে কিছু নির্দিষ্ট ইঙ্গিতের মাধ্যমে তারা তাদের অনুভূতি প্রকাশ করে। এই ভিডিওতে আমরা এমন দশটি ইঙ্গিত নিয়ে কথা বলবো যা দেখে সহজেই বুঝতে পারবেন সে আপনাকে গোপনে ভালোবাসে কিনা। এক, চোখের ভাষা বলে দেবে সব। যদি সে আপনাকে ভালোবাসে তবে তার চোখের দৃষ্টি বদলে যাবে। আপনাকে দেখার সময় তার চোখ এক অন্যরকম ঝলক থাকবে। কখনো লুকিয়ে দেখবে, আবার চোখাচোখি হলে লজ্জা পেয়ে অন্যদিকে তাকাবে। চোখের ভাষা কিন্তু মনের গভীর অনুভূতির প্রতিফলন। দুই, আপনার কথা শুনলে হাসে বেশি। আপনি যদি সাধারণ কোনো কথা বলেন আর সে তাতেও মিষ্টি করে হাসে বা আনন্দ পায়, তাহলে বুঝবেন সে আপনাকে পছন্দ করে। এমনকি আপনার সাধারণ কথাও তার কাছে খুব আকর্ষণীয় লাগে। তিন, আপনাকে নিয়ে মজা করবে কিন্তু গুরুত্ব দেয়। সে আপনাকে মাঝে মধ্যে মজা করে খোঁচা দেবে, মজা করবে, কিন্তু যখন আপনি সিরিয়াস কিছু বলবেন তখন তা মনোযোগ দিয়ে শুনবে। এটি একটি বড় লক্ষণ যে সে আপনাকে পছন্দ করে এবং গুরুত্ব দেয়। চার, আপনার কথাগুলো মনে রাখে। আপনি যদি আগে কখনো ছোটোখাটো কিছু বলেন, যেমন আপনার প্রিয় খাবার কি, প্রিয় রং, পছন্দের গান, আবার সে তা মনে রাখে, তাহলে বুঝবেন সে আপনাকে নিয়ে ভাবে। মেয়েরা শুধুমাত্র বিশেষ কাউকে এত মনোযোগ দিয়ে শোনে। পাঁচ, আপনার উপস্থিতিতে নিজেকে সাজিয়ে তোলে। যদি সে আপনাকে সত্যি পছন্দ করে তাহলে আপনার সামনে আসার আগে নিজেকে একটু বেশি সুন্দর করে তুলবে। চুল ঠিক করা, লিপস্টিক লাগানো, জামা কাপড় ঠিক করা, এগুলো ছোট ছোট ইঙ্গিত যে সে চাই আপনি তাকে লক্ষ্য করুন। ছয়, আপনার প্রতি যত্নশীল হয়। সে যদি আপনাকে পছন্দ করে তবে আপনার ছোটোখাটো বিষয়গুলো খেয়াল করবে, যেমন আপনি খেয়েছেন কি না, অসুস্থ হলে কেমন আছেন, আপনার কোনো সমস্যা হচ্ছে কি না ইত্যাদি। এটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনার প্রতি বিশেষ অনুভূতি পোষণ করে। সাত, আপনাকে অন্য মেয়েদের থেকে আলাদা করে দেখে। সে যদি গোপনে আপনাকে ভালোবাসে তাহলে আপনাকে অন্য সবার থেকে একটু আলাদা গুরুত্ব দেবে। আপনার কথায় বেশি মনোযোগ দিবে, বেশি সময় দেবে এবং অন্য কারোর সঙ্গে আপনাকে তুলনা করতে চাইবে না। আট, আপনার ভবিষ্যৎ নিয়ে কথা বলে। সে যদি আপনাকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করে, আমরা যদি একসাথে কোথাও যাই বা তুমি যখন এই কাজ করবে তখন কেমন হবে, তাহলে বুঝবেন সে আপনাকে নিজের জীবনের অংশ হিসেবে কল্পনা করছে।
নয়, আপনার সামনে লজ্জা পায় বা নার্ভাস হয়। যদি সে আপনার সামনে একটু লজ্জা পায় বা নার্ভাস হয়ে যায়, তাহলে এটি তার মনের গোপন ভালোবাসার একটি বড় ইঙ্গিত। বিশেষ করে যদি সে সাধারণত খুব আত্মবিশ্বাসী হয়, কিন্তু আপনার সামনে এলে আচরণ বদলে যায়। দশ, আপনাকে অকারণে টেক্সট বা কল করে। সে যদি হঠাৎ হঠাৎ আপনাকে টেক্সট করে বা কল দেয়, এমনকি কোনো গুরুত্বপূর্ণ কারণ ছাড়াই, তাহলে বুঝবেন সে আসলে আপনার সঙ্গে কথা বলতে চায়, কিন্তু সরাসরি বলতে পারছে না। এটি একটি সুস্পষ্ট লক্ষণ যে সে আপনাকে মনের গভীরে জায়গা দিয়ে ফেলেছে। এখন আপনি কি এই লক্ষণগুলোর মধ্যে কয়েকটি খুঁজে পাচ্ছেন? যদি হ্যাঁ, তাহলে অভিনন্দন, আপনি হয়তো তার ভালোবাসার মানুষ। এই বিষয়গুলো খেয়াল রাখলে সহজেই বুঝতে পারবেন সে আপনাকে গোপনে ভালোবাসে কিনা।